হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের একটি ডগের বেবি অসুস্থ হয়েছে, তো ও একটু পাতলা পায়খানার মতো করতেছে। বাচ্চাটা অনেক ছোট, 1-1.5 মাস বয়স। তো ওকে আমরা ডিম এখানে দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে চিড়া আর একটু মধু, যেটা খেতে পছন্দ করে। দিয়ে এখন ওকে আমরা খাবারটা দিব, দেখি ও কি করে। ওকে নিয়ে আসবো এখন আমরা। তো এর শরীরটা দুর্বল অনেক, তো একে আমরা এখন খাইয়ে দিব, একটু খাওয়ানোর চেষ্টা করব, দেখি সে খায় কিনা। এই যে খাও, খাইতে পারতেছে না, একটু হালাই খাবি। খাচ্ছে আলহামদুলিল্লাহ, দিয়েছি খেতে। এখানে আমরা চিড়া দিয়েছি, ডিম সিদ্ধ করে মাখে দিছি এবং কিছু পরিমাণে মধু দিছি, যাতে সে খেয়ে একটু মজা পায়। তো যাক আলহামদুলিল্লাহ খাচ্ছে, সে যতটুকু খেতে পারে খাক, কোনো সমস্যা নেই। বাচ্চাটা অনেক ছোট, মানে 5টা বাচ্চার মধ্যে ও সব থেকে ছোট এবং সব থেকে দুর্বল, তাই তার এক্সট্রা কেয়ার নিচ্ছি আমরা। ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, দোয়া করবেন আপনারা সকলেই। ও কিন্তু সুন্দর খাচ্ছে। আমি এটা নিজে থেকে আজকে চিন্তা ভাবনা করে এটা করলাম, কারণ যেহেতু ওর পেট খারাপ হয়েছে, চিড়াটা খুব ইম্পর্টেন্ট ওর জন্য, আর ভিটামিনের দরকার, তাই একটু ডিম দিছি, একটা ডিম ভেঙে দিয়েছি, আর মধুও দিয়েছি। মধুটা দিয়েছি এই জন্য যাতে একটু মিষ্টি মিষ্টি করে, এবং মধুর মধ্যে অনেক ধরনের ভিটামিন আছে, সে খেয়েও আরাম পাবে। তো সে কতটুকু খাবে আমি জানি না, তবে তাকে দিছি আর কি, খাক আস্তে আস্তে করে। এর খাওয়া হয়ে গেলে যেটা থাকবে ওটা আমরা জার্মানের যে বাচ্চা, সব থেকে উইক বাচ্চাটা, ওই বাচ্চাটাকে একটু দিব। সে লাইস না বাবু, অনেক কষ্ট করে বানাইছি, লাইস না। জার্মান শেফার্ডের একটি বাচ্চা, ও একটু কম খেতে পারে, ওকেও নিয়ে আসছি। জার্মান শেফার্ডের বাচ্চা এটা আমাদের, ওকেও খেতে দিচ্ছি, ও সুন্দর খাচ্ছে। এখন একজন আরেকজনের দেখা দেখি দুজনেই খাচ্ছে আর কি। এটা খুব ভালো, এভাবে খেলেই ভালো। দেখি তারা কতটুকু খেতে পারে।
দুজনেই খাচ্ছে, তারা সুন্দরই খাচ্ছে, সুন্দর করে দুজনে। এই ছোটাছুটি করিস না, আরামসে খা। খা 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 খা, এগুলো খাওয়া। খা, একটু বেশি করে খা। যেটা কালো ওটা হচ্ছে জার্মান শেপার্ডের বাচ্চা, অনেক ছোট আছে এখনো, কেবল চোখ ফুটছে। আর যেটা সাদাটা এটা হচ্ছে আমাদের লুসি পাগলির বাচ্চা, এটা সিজ্জু ব্রিড, এর বয়স 1 মাস পার হয়ে গেছে। যাক খাচ্ছে আলহামদুলিল্লাহ। একজন একটু খাইলো, খাইটা কি রে তোর পেট ভরে গেছে? খা একটু খা, খা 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 খা। ও আর খাবে না, এখানে খাইতে খাইতে ঘুমায় গেছে। ছোট বাচ্চা তো আবার খাচ্ছে। তাহলে ছোট বাচ্চাটা খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, আবার খাচ্ছে। Okay, thank you. আমাদের বাচ্চাগুলো ছোট থাকলে এইভাবে করে যত্ন করতে হয় বিভিন্নভাবে। তো আমরা চেষ্টা করতেছি বাচ্চাগুলোকে আরো সুস্থ সবল করে তুলতে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।